ভারতের সাথে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠতা যে কতটা গভীর তা দেশটির কর্মকাণ্ডে খুব সহজেই অনুমান করা যায়। দেশটির শীর্ষস্থানীয় একটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে আরও একটি বিস্ফোরক প্রতিবেদন, যেখানে জানানো হয়েছে আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
একজন নোবেল বিজয়ী তিনি আলটিমেটলি একজন চাওয়ালার কাছে হেরে গেলেন। dr yunus তিনি কোনো একটা আপনার কি বলে বহির্বিশ্বের একটা চাপের কারণে।
মোদি এত কিছু হওয়ার পরও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হাতে হাত মিলিয়ে নিল, মানে তো বন্ধুত্ব করে নিল। শেষমেশ মোদি ইউনূসের সাথে বন্ধুত্ব করে নিল।
একটি মানুষের ক্ষমতার লোভ এবং বাইরের অর্থ নিয়ে কিভাবে একটা দেশকে ধ্বংস করা যায়, সেই ধ্বংসের একটা দৃষ্টান্ত এই সুদখোর লোভী ইউনূস সেটা দেখাচ্ছে। কাজে একে ক্ষমতা থেকে হটাতে হবে, মানুষকে আবার মুক্ত করতে হবে।
যে শেখ হাসিনাকে ফেরত দেওয়া একটা সংখ্যালঘু নির্যাতন, আর আরেকটা হচ্ছে জঙ্গিবাদ। হাসিনা ইস্যু একটা আনকমফোর্টেবল ইস্যু, এবং এটা ফেরত দেওয়া প্রসঙ্গ যদি উত্থাপিত হয় তাহলে মোদী বিষয়টাকে মানে ভেবে দেখবেন বলে উনি মানে এড়িয়ে যেতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি আপনাদেরকে ভিডিও শুরুতে কিছু ইন্ট্রো ভিডিও দেখিয়েছি, কিছু শিরোনাম আপনাদেরকে দেখানো হয়েছে। সেই শিরোনামের ভিডিওগুলো কিন্তু এখন একটার পর একটা প্লে করা হবে। আপনারা এই সমস্ত ভিডিও শেষ পর্যন্ত দেখলে আসলে বুঝতে পারবেন যে আজকের ভিডিওটার টপিক কি। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে, বর্তমান যে বাংলাদেশের সেনাপ্রধানকে নিয়ে এবং নতুন রাজনৈতিক দলকে নিয়ে অনেক বেশি কথা বলা হচ্ছে, অনেক বেশি সমালোচনা হচ্ছে। সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মগুলোতে মানে এমনভাবে সংবাদ প্রচার করানো হচ্ছে, এমনভাবে কিছু কথা বলা হচ্ছে যে কথাগুলো মানে আমি আপনাদেরকে প্রতিবেদনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সো আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন।
ভারত তাদের জায়গা থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক থাকবে না এমনটি নয়, সম্পর্ক থাকবে, কিন্তু এই সম্পর্ক হতে হবে শ্রদ্ধার এবং সমতার। এই সম্পর্কে যদি কেউ কারো জায়গা থেকে ডমিনেট করার চেষ্টা করে, আমরা সেই চোখ রাঙানি আর দেখব না। আমরা মনে করি বাংলাদেশের সাথে ভারত বলি, চায়না বলি, আমেরিকা বলি, রাশিয়া বলি, যে কোনো দেশই বলি, আমাদের এই দেশগুলোর সাথে এই সমতার সম্পর্ক থাকবে এবং আমরা বিশ্বাস করি এই পারস্পরিক শ্রদ্ধাবোধের সম্পর্কের ভিত্তিতেই আমরা সামনের দিকে এগিয়ে যাব। এভাবে বাংলাদেশ এগিয়ে যাবে, পৃথিবী এগিয়ে যাবে। আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি NCP, মাত্র এক মাস হয়েছে আমরা আত্মপ্রকাশ করেছি। খুব স্বাভাবিকভাবেই এটি একটি বড় চ্যালেঞ্জ যে আগামী যদি এক বছরের মধ্যে আমরা শুনতে পাচ্ছি যে ইলেকশনের কথা, অন্তর্বর্তীকালীন সরকার থেকে ডিসেম্বর জানুয়ারির কথা বলা হচ্ছে, এটি অবশ্যই আমাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ যে 300 আসনে আমাদের যে বিভিন্ন প্রার্থী যে রয়েছে তাদেরকে মনোনয়ন দেওয়া। কিন্তু আমরা মনে করি যে এই চ্যালেঞ্জ নিতে কিন্তু আমরা অভ্যস্ত এবং প্রস্তুত। সো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যেন যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক প্রার্থীদেরকে আমরা 300 আসনে মনোনয়ন দিতে পারি। লক্ষ্য আমাদের 300 আসন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। তবে এটি বড় একটি চ্যালেঞ্জ এবং আমরা সেই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। আমরা ইতিমধ্যেই আজকে থেকেই কিন্তু আমাদের যে সাংগঠনিক কার্যক্রম দলের সেটি শুরু করছি ঈদের পরবর্তীতে, এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এক সপ্তাহের মধ্যে আমাদের যে কমিটি ফরমেশন প্রক্রিয়া সেদিকে চলে যাব। জেলা এবং উপজেলা পর্যায়ের যে কমিটি সেগুলো আমাদের এই এপ্রিল মাসের মধ্যে আপনারা দেখতে পাবেন। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকটি জেলা উপজেলা অসংখ্য শুভাকাঙ্ক্ষী রয়েছেন যারা নতুন একটি বাংলাদেশ প্রত্যাশা করেন এবং যারা মনে করেন যেই তরুণরা এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে সেই তরুণদের ওই দক্ষতা রয়েছে যে সামনের দিকে বাংলাদেশের জেলা উপজেলাকে নেতৃত্ব দেয়া এবং দিন শেষে পুরো বাংলাদেশকে একসাথে নেতৃত্ব দেয়া। এবং আমরা মনে করি এই নেতৃত্ব যেমন তরুণ নির্ভর থাকবে, এই নেতৃত্বে আমাদের যারা অগ্রজ রয়েছেন, আমাদের সিনিয়র যারা রয়েছেন তারা অবশ্যই থাকবেন। যেই জায়গায় যাদের গ্রহণযোগ্যতা রয়েছে, দক্ষতা রয়েছে, সততা রয়েছে, ওই এলাকা ভিত্তিতে তারা এই নেতৃত্বে জায়গা আসবেন। আমরা মনে করি যে আমাদের সামনে এগিয়ে চলার ক্ষেত্রে তরুণদের এই সাহস, উদ্যম, এই দৃঢ়তা যেমন দরকার, আমাদের অগ্রজ যারা রয়েছেন তাদের পরামর্শ, অভিজ্ঞতা এগুলো আমাদের এগিয়ে চলার জন্য অনেক বেশি প্রয়োজন। তাই আমরা একসাথে আমাদের এই জাতীয় নাগরিক পার্টিতে আমাদের অগ্রজ এবং তরুণ একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব এবং আমরা বিশ্বাস করি আমরা এটা করতে পারলে আমরা সফলতার দিকে এগিয়ে যাব। পুরো পৃথিবীতেই আসলে আমরা দেখছি ইউরোপীয় ইউনিয়ন প্রায় 27-28টি দেশ একসাথে কিন্তু একটা দেশের মতো ফাংশন করছে। সো পুরো পৃথিবীতে ইতিহাসের শত শত বছর আগে থেকে এই আন্তদেশীয় কিংবা আন্ত অঞ্চল ভিত্তিক যে বিভিন্ন আদান প্রদানের যে সম্পর্ক, এই সম্পর্কগুলো থাকে। এবং এখনো যদি আপনি দেখেন বাংলাদেশের বিভিন্ন বন্দরগুলোকে ব্যবহার করে কিন্তু এই সম্পর্ক রয়েছে। আপনি শুধু বাংলাদেশ নয়, আপনি বিভিন্ন ভূমধ্য সাগর কেন্দ্রিক যদি দেখেন, আরব সাগর কেন্দ্রিক যদি দেখেন, আপনি সেখানে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর অর্থাৎ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার যদি যে পোর্টগুলো রয়েছে সেগুলোতে যদি দেখেন, ইতিহাসের আদি লগ্ন থেকে এগুলোকে কেন্দ্র করেই কিন্তু এই যে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য এগুলো হয়ে এসেছে। সে মেসোপটেমিয়া সভ্যতা থেকে শুরু করে অন্যান্য যে প্রাচীন সভ্যতাগুলো সেগুলো কিন্তু এই নদী কেন্দ্রিকই ছিল। তো সেই জায়গা থেকে আমরা মনে করি সমুদ্র কিংবা নদী কেন্দ্রিক এই যে আন্তদেশীয় যে সম্পর্ক, ব্যবসা বাণিজ্য এগুলো থাকবে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এগুলো।
একই হয়ে গেল। মানে আমরা তো এমনটা যে খবর আমি এখন আপনাদের সামনে যে প্রতিবেদন নিয়ে এসেছি, সত্যি বলতে একই খবর হয়ে গেল। মোদি এত কিছু হওয়ার পরও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হাতে হাত মিলিয়ে নিল, মানে তো বন্ধুত্ব করে নিল।
সত্যি আমি ভাবতে পারছি না এরকম একটা প্রতিবেদন আপনাদের জন্য নিয়ে আসতে হবে। শেষমেশ মোদি ইউনূসের সাথে বন্ধুত্ব করে নিল। খবরে তো আমরা সেরকমই সব আভাস পাচ্ছি এবং ছবিতেও দেখতে পাচ্ছি একসঙ্গে দুই নেতা পাশাপাশি বসে রয়েছে। না, এমনটা তো হওয়ার কথা ছিল না। এবার আওয়ামী লীগের নেতাকর্মীরা কি করবে, কি নিয়ে? এই এক মোদি ভরসা নিয়েই তো তারা কোনো রকমে আশা ধরে রেখেছিল, কিন্তু সেই মোদিই যদি এই ইউনূসের সাথে হাত মিলিয়ে নেয় তাহলে এবার কি হবে? জামাত শিবিরের তো এবার পায় কে? কারণ এই এক ভারত এক মোদি, এই শক্তিটাই তো তাদেরকে এতদিন রুখে রেখেছে। যদি এই ভারত মোদি এই শক্তিটা আওয়ামী লীগের পাশে না থাকতো তাহলে তো তারা গণহত্যা চালিয়ে দিত এতদিন সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে। কিন্তু এবার কি হবে? দর্শক সাবধান, সাবধান, আমি ভালো করে আমার কথা শুনুন। আমি সকাল থেকে ফলো করছি কিন্তু এই পুরো ঘটনাক্রমটা। সুতরাং এই ভিডিওতে যে যে বিষয়গুলো বলছি খুব মনোযোগ দিয়ে শুনুন। অনেক বড় একটা চক্রান্ত চলছে, অনেক বড় একটা চক্রান্ত চলছে। এই যে ছবিটা এখন দেখছেন এখানে, হ্যাঁ এই ছবিটা অরিজিনালি ছবি, এই ছবিটা দেখছেন, এই ছবি বা এরকম কিছু ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল করানো হচ্ছে, ইউনূস মিডিয়া দ্বারা ব্যাপকভাবে ভাইরাল করানো হচ্ছে এবং এরকম একটা ন্যারেটিভ গড়ার চেষ্টা হচ্ছে যে ইউনূস মোদির মধ্যে বন্ধুত্ব হয়ে গিয়েছে। কিন্তু আসল কথা কিন্তু বিষয়টা সেরকম নয়। আমি আজ সকাল থেকে ইউনূস নিয়ন্ত্রিত মিডিয়াকে খুব ভালোভাবে ফলো করে আসছি, বিশেষ করে এই বিমস্টেকের সম্মেলনের এই বিষয়টা নিয়ে। আজ সকালে ইউনূস যখন বাংলাদেশ ছাড়ছে তখনও পর্যন্ত বলা হচ্ছে, কনফার্ম করা হয়েছে, এই সমস্ত রিপোর্ট নিয়ে আমি কাল আসছি পুরো ইউনূস মিডিয়াটাকে এক্সপোজ করার জন্য। যত সময় না কনফার্ম এই শীর্ষ সম্মেলনটা শেষ হচ্ছে তত সময় ওই ভিডিওটা আমি নিয়ে আসবো না, কারণ তথ্য সহকারে সব এক্সপোজ করা দরকার তো। সুতরাং এই ঘটনাক্রমটা আগে শেষ হোক, তারপর ওই ভিডিওটা আসবে। এখন ব্যাপার হচ্ছে ইউনূস বিমানে ওঠা পর্যন্ত দাবি করা হয়েছে যে ইউনূস মোদির বৈঠক হচ্ছে, নিশ্চিত করে দেওয়া হয়েছে, কিন্তু এখানে অনেক বড় একটা প্রপাগেন্ডা চলছে। দর্শক, এই ছবিটা দেখিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় এই ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এবং আপনাদেরকে ব্যাপকভাবে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা চলছে। এখন এত শর্ট টাইমের মধ্যে আমার এই ছোট মস্তিষ্কে ঢুকছে না, হঠাৎ করে ইউনূস এরকম একটা ম্যাটুকুলাস পরিকল্পনা কেন শুরু করলো, কেন এরকম একটা মিথ্যে প্রপাগ্যান্ডা তার মিডিয়া সেল এখন চালাচ্ছে। এই ছবিটাই ভালো করে দেখুন। এই ছবিটাতে মোদি বসে আছে, ইউনূস বসে আছে এবং ওই পাশে নেপালের পিএম বসে রয়েছে, নেপালের পিএম কেপি শর্মা বসে রয়েছে। এই ছবিটা দেখিয়ে এখন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে মোদি ইউনূসের মধ্যে যা বিরোধ ছিল সেই সব বিরোধ মিটে গিয়েছে, এইবার বৈঠক হবে, এইবার বন্ধুত্ব হবে। কিন্তু আসল কথা, এই ছবিটাকে ভালো করে লক্ষ্য করুন। মোদির মুখটা দেখুন এরকম গম্ভীর, ইউনূসের মুখটা দেখুন খুব হতাশায় রয়েছে, মানে বিশাল একটা দুশ্চিন্তায় রয়েছে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ পাশে নেপালের পিএম এর মুখভঙ্গিটা একটু দেখুন, মানে দুই নেতাকে কোনো রকমভাবে জবরদস্তি এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই ছবিটি হচ্ছে আপনার আজকে ব্যাংককে এই বিমস্টেক শীর্ষ সম্মেলনের আনুষ্ঠানিক নৈশভোজের ছবি। এখন ইউনূসের মিডিয়া তো পুরো পাগলা হয়ে গিয়েছে এবং ইউনূস প্রশাসনও পুরো পাগলা হয়ে গিয়েছে মোদির সাথে একটা বৈঠক করার জন্য। কেন পাগলা হয়ে গিয়েছে এই শব্দটা আমি প্রয়োগ করলাম, সেটা কালকের ভিডিওতে আমি স্পষ্ট করে আপনাদের সামনে উপস্থাপন করব যে কতটা মরিয়া হয়ে রয়েছে একটা বৈঠকের জন্য। এখন যে কোনোভাবে দুই নেতাকে পাশাপাশি বসানো হয়েছে।
কিন্তু দুই নেতার মধ্যে কোনো রকম বন্ধুত্বপূর্ণ, কোনো রকম সৌজন্যমূলক সাক্ষাৎকার কথাবার্তাও এখনও পর্যন্ত হয়নি। ভারতীয় মানে অথেন্টিক মিডিয়া থেকে আমি যতদূর যা খবর পাচ্ছি, কোনো রকম এখনও কোনো কিছু হয়নি। এবং এই ছবিটা থেকে আমরা স্পষ্ট যে এই তিনজন যেখানে বসে আছে বা এই চেয়ারের এই কোণাটা কতটা গম্ভীর। দেখুন ভালো করে, এরকম একটা শীর্ষ সম্মেলন যেখানে সব রাষ্ট্রীয় নেতারা হাসি খুশিভাবে নিজেদের ভাব বিনিময় করবে, কিন্তু এই দুই নেতা, একজন এরকম গম্ভীরভাবে বসে আছে মোদি, আর একজন তার পাশে রাষ্ট্রনেতা, সে খুব মুখটা দেখেই বোঝা যাচ্ছে খুব একটা হতাশার সাথে বসে আছে, এবং অপর আর এক রাষ্ট্রনেতা সে এরকম চোখ মোটা মোটা করে দেখছে যে এখানে হচ্ছেটা কি। নেপালের পিএমের মুখটা শুধু একটু দেখুন, এটা দেখলেই বোঝা যাচ্ছে যে এখানে একটা গম্ভীর সিচুয়েশন হয়ে গিয়েছে। এবং কোনোভাবে দুই রাষ্ট্রনেতাকে বসিয়ে দেওয়া হয়েছে। মোদি হয়তো এতে সম্মতি ছিল না, কিন্তু যে কোনোভাবে তাকে বসতে হয়েছে এবং পরিস্থিতিটা এতটাই গম্ভীর যে আরেক রাষ্ট্রনেতাকে তাকিয়ে দেখতে হচ্ছে যে কি হচ্ছে এখানে, ঠিক আছে? তো এই ছবিটা দেখিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল করানো হচ্ছে। কিন্তু এখানে আরেকটা তথ্য আপনাদেরকে আজকে দিয়ে রাখি। আজকে মোদি ভারতীয় এয়ারলাইন্সে ওঠার আগে আপনার ওনার এক্স হ্যান্ডেলে যে আপনার আপডেট দিয়ে গিয়েছে, সেই আপডেট অনুযায়ী আমরা কিন্তু কোথাও মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের কোনো প্রসঙ্গ খুঁজে পাচ্ছি না। কারণ মোদি আজকে বৃহস্পতিবার সকালে ব্যাংককে রওনা দেওয়ার আগে তিনি যা পোস্টে যে যে তথ্যগুলো দিয়েছে সেগুলো হচ্ছে, তিনি বলছে যে আমি আগামী 3 দিন থাইল্যান্ড এবং শ্রীলঙ্কা সফরে থাকবো। আচ্ছা, তারপরে বলছে আমি থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে একটা বৈঠক করব। তারপরে বলছে থাইল্যান্ডের রাজার সাথে আমি দেখা করব। তারপরে বলা হচ্ছে যে শ্রীলঙ্কার সফরে আমি চলে যাব, ওখানে 4 থেকে 6 তারিখ দুদিন পর্যন্ত ওখানে থাকবো। এই মানে এটা আমি শর্টে দিলাম, এরকমভাবে পুরো ডিটেলসটা দেওয়া হয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, মোদি যখন আজকে তার দেশ ত্যাগ করেছে এবং দেশবাসীর জন্য এই বিমস্টেক শীর্ষ সম্মেলনের যে তথ্য তিনি শেয়ার করে গিয়েছে, সেই আজ সকাল পর্যন্ত তার দেওয়া এই তথ্যে কোথাও কিন্তু বাংলাদেশ বা ইউনূসের নাম উঠে আসেনি। কিন্তু তা বাদে থাইল্যান্ড, থাইল্যান্ডের রাজা, পিএম, শ্রীলঙ্কা সফর এবং আরও যেসব ওনার কার্যক্রম রয়েছে সেই সমস্ত কিছু উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ, ইউনূসের নাম কিন্তু কোথাও উল্লেখ করা হয়নি। সুতরাং এখনও পর্যন্ত 100% আমি নিশ্চয়তা দেব না, কারণ এটা রাজনীতি, আর বিশেষ করে জিও পলিটিক্স, ভূ রাজনীতি, এটা আরও খতরনাক। এক সেকেন্ডের মধ্যে সমস্ত কিছু পরিবর্তন হয়ে যেতে পারে। সেই জন্য 100% নিশ্চয়তা আমি দেবো না, কিন্তু 98% আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে গেলাম যে বৈঠক হচ্ছে না।
আপনারা সবাই জানেন যে শেখ হাসিনা ভারত চলে যাবার পর বাংলাদেশ ভারত সম্পর্ক মোটামুটি একটা তলানির মধ্যে আছে। এখন ইউনূস সাহেব এর আগে টেলিফোনে কথা বলছিলেন মোদির সাথে, কিন্তু এরপরে তিনি মোদির সাথে বৈঠক করতে চেয়েছিলেন এবং সেটা আমরা জেনেছি ডক্টর ইউনূসের যে প্রেস সচিব শফিকুল আলমের কাছ থেকে। তিনি বলছিলেন যে ইউনূস চীন যাবার আগে মোদির সাথে বৈঠক করতে চেয়েছিলেন, কিন্তু কেন হয়নি বা ভারতের হয়তো ইচ্ছা ছিল না, তাদের আগ্রহ কম ছিল, সেই জন্য হয়নি। বাংলাদেশ পরে আবার প্রস্তাব পাঠায় যে ব্যাংককে যে সম্মেলন চলছে সেই সম্মেলনে ইউনূস মোদির বৈঠক করা যায় কিনা, কিন্তু ভারত যে এজেন্ডা তৈরি করেছে, যে এখানে একটা কর্মসূচি তৈরি করেছে মোদির, সেখানে ইউনূসের সাথে তার বৈঠকের কোনো স্থান নেই সেখানে। কিন্তু গতকাল বুধবার আমরা জানলাম যে সাইড লাইনে বৈঠক হতে পারে আগামী শুক্রবার, মানে আগামীকাল। তো দুই নেতার বৈঠক হতে পারে এবং সেটা নাম প্রকাশে অনিচ্ছুক একজন কূটনীতিক সেটা প্রকাশ করেছে। এখন এই বৈঠক যদি হয় আগামীকাল, তাহলে বৈঠকে কি আলোচনা হতে পারে, কি কি বিষয় থাকতে পারে? তো ধারণা করা হচ্ছে যে তিস্তা নিয়ে কথা হতে পারে, ভিসা, সীমান্তে প্রবলেম, তারপরে অনেক উন্নয়ন প্রকল্প আছে যেগুলো ভারতের সাথে, এইসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে। আর তিনটা বিষয় আছে খুবই আনকমফোর্টেবল, সেটা বিশেষ করে ভারত সরকারের জন্য, যে শেখ হাসিনাকে ফেরত দেওয়া একটা, সংখ্যালঘু নির্যাতন, আর আরেকটা হচ্ছে জঙ্গিবাদ। এখন ইউনূস হয়তো বোঝাতে চাইবেন যে এক ইস্যু বা দুই ইস্যুর উপর যাতে সম্পর্ক আটকে না থাকে, এবং এই কথাটা ভারতীয় পররাষ্ট্র সচিবও এর আগে বলেছিলেন তিনি, যিনি বাংলাদেশ সফর করেছিলেন। এখন এই ক্ষেত্রে শেখ হাসিনা ইস্যু উপস্থাপিত হলে ইউনূস তাকে হয়তো ফেরত দেওয়ার দাবি নাও তুলতে পারে। তিনি হয়তো ভারতকে এটা বলতে পারেন যে শেখ হাসিনা যাতে ভারতে বসে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি না করেন, এই দিকে যাতে ভারত নজর দেয়। এবং তিনি এটাও বোঝাতে চাইবেন যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না বাংলাদেশে, এর বিপক্ষে যুক্তিতর্ক দিবেন। এমনকি এটাও বলতে পারেন যে আপনারা আসেন, দেখে যান, আপনাদের আমন্ত্রণ। এবং তিনি বাংলাদেশের মাটি ব্যবহার করে কেউ যাতে ভারতে জঙ্গিবাদ চালু করতে না পারে সেটা হয়তো গ্যারান্টি দিবেন তিনি। এবং মোদীকে অবশ্যই বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানাবেন। এখন মোদী কি বলতে পারেন? মোদী এটা কেউ কেউ মনে করছেন যে বলতে পারেন যে আওয়ামী লীগের লোকদের উপর নির্যাতন হচ্ছে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তারপরে সংখ্যালঘুদের নিরাপত্তার কথা তুলতে পারেন। এখন এই ক্ষেত্রে হাসিনা ইস্যু একটা আনকমফোর্টেবল ইস্যু, এবং এটা ফেরত দেওয়া প্রসঙ্গ যদি উত্থাপিত হয় তাহলে মোদী বিষয়টাকে মানে ভেবে দেখবেন বলে মানে এড়িয়ে যেতে পারেন অথবা সরাসরি নাকচ করে দিতে পারেন। কারণ শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ সেটা আগামীকাল শুক্রবারের বৈঠক নির্ধারিত হবে কিনা এই প্রশ্নের উত্তরে বলা যায় যে ইউনূস কিংবা মোদী কেউই অধিকার রাখেন না শেখ হাসিনার ভবিষ্যৎ নির্ধারণে। কারণ শেখ হাসিনার জায়গাটা তিনি নিজেই তৈরি করেছেন, বিপদে পড়লে নিজেই পড়েছেন, আবার উঠে দাঁড়াতে হলে নিজেকেই উঠে দাঁড়াতে হবে। অর্থাৎ সাফল্য ব্যর্থতা সব তার নিজেরই। এবং তার শেখ হাসিনার বড় শক্তি হচ্ছে তার দল, তার বিশাল কর্মী বাহিনী এবং ঘুরে দাঁড়ানোর সক্ষমতা রয়েছে তার। তবে আত্মসমালোচনা করতে হবে, আত্মশুদ্ধি দরকার এবং এগুলোর মাধ্যমে উঠে দাঁড়াতে মানে সময়ের ব্যাপার মাত্র আওয়ামী লীগের। এবং এটাই মনে করেন আওয়ামী লীগের লোকেরা, তারা এখনো আশাবাদী যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবার সক্ষমতা রয়েছে।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।